ঘরেতে সব পৌঁছে দিয়েছে।
সব শেষ হয়ে গেছে।
সব। আমার নো, কিন্তু ওই তারগো বাড়ি একটু উঁচা, তো তারগো কি? মোটামুটি 2-3 দিন লাগবে, 2-3 দিন লাগবে। এরকম যদি সুবিধা থাকে তারপরে 2-3 দিন লাগবে।
একটু মাইক্রোফোনে বলেন, মানে এদিকের অবস্থা কি একটু জানান।
এদিকে অবস্থা ভয়াবহ খারাপ। আমাদের এদিকে এখনো আমরা ঘরের ভিতরে মোটামুটি এক কোমর আছে ঘরের ভিতরে, আর রাস্তায় আছে, রাস্তা কোনো কোনো যেখানে নেছো ইন্ডিয়া অন্তত কোনো কোনো এক বুক বা এক কোমর এই ধরনের আছে। আমাদের এই যে মানে কি আরো শুকাইতে মোটামুটি সুস্থ যদিও থাকে আকাশ, তারপরে 5-6 দিন লাগবে, 5-6 দিন অনেক সময় লাগবে। আর ক্ষতিগ্রস্ত মানে কিছু নাই, ক্ষতিগ্রস্ত কথা বললে কিছু নাই, এক কথায় শেষ, কিছু নাই, একদম সব শেষ।
এদিকে ক্ষতিগ্রস্ত কেমন হয়েছে? মানে মানুষের গবাদি পশু, গরু,
সব, ছাগল এগুলো সব কিছু কিছু করতে হলো মানুষের হারাও হয়েছে, আর এবং কি ওই কিছু কিছু যারা আশ্রয়কেন্দ্রে নিচে হয়তো ধরেন সেখান থেকে যদি আবার ফিরে আনতে পারে এই আর কি। কিন্তু ফসল কিছু নেই, আমরা ফসল মানে ধান টান ঢুকিয়ে ফেলছিলাম আর কি, কিছু নেই, সব শেষ, এগুলো আর কিছু নেই। এগুলা আগেও একবার জল খাই ফেলছে, এবারে আবার তো এটা তো আর ভয়াবহ অবস্থা।
চলাফেরার অবস্থা,
চলাফেরা তো এই যে মনে করেন আমার বাড়ি, এই সামনে বাড়িটা দেখতেছেন না?
জি, জি।
ইয়ার পরে বাড়িটার পরে আর কি।
জি।
আমার মনে হয় 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে, এই হাঁটতেছি।
হাঁটতেছেন?
আরো রাস্তায় উঠতে আবার যা লাগে আর কি। এমনি কিন্তু আমরা দূরন্ত আছি, দূরন্ত 3.5 ঘন্টা লাগতো, এখন তো একটু কমছে, 3.5 ঘন্টা লাগবে আমাদের বাড়িতে আসতে।
মানে অনেক দুর্বিষহ জীবনযাপন।
হ্যাঁ, জি। এই ঠিক মানে কি এখন তো কমে গেছে। আমরা যখন বাইরেছি তখন এতটুক পানিতে মানে কি রাস্তায় এইখানে আসিল, আর বাড়িতে তো সাঁতার দিয়ে বাড়িছি যখন বাড়িছি, মানে বাড়ি ছাড়ার ইচ্ছা ছিল না। সব তো যার আর করবে আর নিজে বাঁচি কি করবো।
তো স্যার, এমনি ঘরের পানি কেমন হচ্ছে?
ঘরের পানি আমাদের ঘরের ভিতরে এতটুক ছিল, এক বুক ছিল। তখন মানে কি সব কিছু সারি দিয়ে চলে যাই, আর মানে কি আর বরদাস্ত না।
এখন তো কমে গেছে।
এখন মনে করেন এতটুকু আছে।
বুঝতে পারছি।
এখনো কি ঘরে কেউ নেই?
না।
আচ্ছা, সবাই আশ্রয় কেন্দ্রে আছেন।
যদি আকাশও সুস্থ হয়, আরো মনে করেন 2 দিন 3 দিন লাগবে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার? মানে
আমার ক্ষয়ক্ষতি আমার বলতে কিছু সিদ্ধ দানা ছিল, আমরা তো ওই একসাথে সিদ্ধ করিয়ে লাই। ধানের ইয়ে ওই পুরা বাড়ি বাড়ি ওই সবাই কই ধান
ভিডিও চলে গেছে তো।
ধান ঘরেতে সব পৌঁছে দিয়েছে।
সব শেষ হয়ে গেছে।
সব আমার নো, কিন্তু ওই তারগো বাড়ি একটু উঁচা, তো তারগো কি কিছু জিনিসপত্র অত বাঁচাইতে পারছে আর কি। যারগো নেশা এরকম বাঁচানোর কোনো কিছু নেই। আমরা এনে তালা মারি, শুধু গেটের তালাটা মারি দিই, বাইরে চলে গেছি।
আচ্ছা, আচ্ছা, thank you তথ্য দেওয়ার জন্য।